আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি রসুলকে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছি তোমাদের মধ্য হতে একজন রসুল। বলেন সুবহানাল্লাহ। এই রসুলের কাজ কি? এই রসুলের কাজ হলো ইয়াতলু আলাইহিম, তিনি তেলাওয়াত করে তোমাদের সামনে শোনায়, আয়াতিনা, আমার আয়াতসমূহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এসে এই আয়াতসমূহ তেলাওয়াত করে আমাদেরকে শোনাইছে। আমাদের কাছে যে পবিত্র কোরআনুল কারীম আছে, এটা আমরা নিজের থেকে পাই নাই, এটা বিশ্ব নবীর মাধ্যমে আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু সিরাত মাহফিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস, তার জন্মের 6 মাস পূর্বেই তার পিতা ইন্তেকাল করেছেন। বিশ্ব নবীর বয়স যখন 6 বছর, তখন তার মা ইন্তেকাল করেছে। এরপর দাদার ঘরে লালিত পালিত হতেন। এরপর আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। তারপর ইন্তেকাল করলেন তার চাচা আবু তালেব। এমনি করে আল্লাহ রসুল ইতিম অবস্থায় এই দুনিয়ার বুকে লালিত পালিত হচ্ছেন। এমনি করে 5 বছর থেকে 6 বছর, 6 বছর থেকে 7 বছর, এমনি করে চলতে থাকলো। এমন এক পর্যায়ে যখন তিনি 20 বছর বয়সে উপনীত হলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 20 বছর, তখন পর্যন্ত আল্লাহ রসুলের উপরে নবুয়তের দায়িত্ব আসেনি। ওই সময় তিনি চিন্তা করলেন, এই মক্কার লোকেরা এই কাবা ঘর তাওয়াফ করে উলঙ্গ অবস্থায়, উলঙ্গ অবস্থায় তাওয়াফ করে, এটা দেখে তার মনে খুবই কষ্ট দিল। তাকে সহ কাবা ঘর তাওয়াফ করার জন্য নিয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, ভাইরা, পবিত্র ঘর কাবা ঘর, এটা আপনারা উলঙ্গ অবস্থায় তাওয়াফ করেন, কারণটা কি? বলে যে আমরা এই পোশাক পরিধান করি, আমরা স্ত্রীর সঙ্গে মেলামেশা করি, এটার মধ্যে অনেক নাপাকি ভরে, এটা একটা নাপাক জিনিস, নাপাক জিনিস নিয়ে কাবা ঘর তাওয়াফ করব, এটা হতেই পারে না, এই জন্য আমরা উলঙ্গ অবস্থায় তাওয়াফ করি। বলেন নাউজুবিল্লাহ। তাদের দৃষ্টান্ত হচ্ছে এরকম যে এক লোক মদ খাবে, মোষ বড় বড়, তা সে কি করে, মোষটাকে এইভাবে তুলে তারপরে মদ খায়। জিজ্ঞেস করা হয়, ভাই আপনি মদ খাওয়ার সময় মোষটা তুলে ধরেন কেন? বলে যে মোষের পানি খাওয়া হারাম। বলেন নাউজুবিল্লাহ। মোষের পানি খাওয়া হারাম, কিন্তু খাচ্ছে কি? হারাম খাচ্ছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন ওই জামানার লোকেরা এত দুশ্চরিত্র ছিল, লম্পট ছিল, তারা উলঙ্গ অবস্থায় কাবা ঘর তাওয়াফ করে। এরপরে তারা সাপের পূজা করে।
এরপরে গাছের পূজা করে, সূর্যের পূজা করে, দেবদেবীর পূজা করে। এমনি করে যখন এরা পূজা করা শুরু করলো, আল্লাহ রসুল চিন্তা করে এই সমাজের লোকেরা এরা কাদের পূজা করে, কার পূজা করে, আবার উলঙ্গ অবস্থায় কাবাঘর তাওয়াফ করে, এটা তো মেনে নেওয়া যায় না। ওই সময় অসংখ্য যুবক ছেলেদেরকে নিয়ে একটি সংগঠন তৈরি করেছিলেন, যেই সংগঠনটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে তিনি চেষ্টা চালালেন মানুষকে কেমনে মুক্তি দেওয়া যায়, মানুষকে কেমনে শান্তি দেওয়া যায়, এই সমাজ থেকে কেমনে জেনা দূর করা যায়, কেমনে ব্যভিচার দূর করা যায়, কেমনে মানুষ হত্যা দূর করা যায়, কেমনে কন্যা সন্তান হত্যা দূর করা যায়। হাজারো চেষ্টা করলেন, কিন্তু তিনি পাইলেন না। কারণ এই মানুষের সমস্যা যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাআলার বিধান ছাড়া এই পৃথিবীর মানুষের সমস্যার সমাধান হবে না। তিনি চেষ্টা করলেন, ব্যর্থ হয়ে গেলেন। এরপরে বিশ্ব নবীর বয়স যখন 25 বছর, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হচ্ছে 40 বছর, বিশ্ব নবীর বয়স হচ্ছে 25 বছর। 25 বছরের যুবকের সঙ্গে 40 বছরের একজন মহিলার বিবাহ হল। বিবাহ হওয়ার পর আল্লাহর নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার সমস্ত দায় দায়িত্ব তার উপরে দিয়ে দিলেন। এরপর তিনি সমাজের এরকম দৃশ্য দেখার পর তিনি ধ্যানমগ্নের জন্য হেরা গুহায় চলে গেলেন। সেখানে গিয়ে চিন্তা করেন, এই দুনিয়ার মানুষকে কেমনে শান্তি দেওয়া যায়, কেমনে মুক্তি দেওয়া যায়, কেমনে সমাজ থেকে জেনাকে দূর করা যায়, সমাজ থেকে কেমনে সুদকে দূর করা যায়, সমাজ থেকে কন্যা সন্তান হত্যা কেমনে দূর করা যায়, এই নিয়ে তিনি চিন্তা ফিকির শুরু করে দিলেন। এমনি করে চলতে থাকলো। হঠাৎ একদিন জিবরাইল আমিন বিশ্ব নবীর সামনে এসে উপস্থিত হলেন। এই বিশ্ব নবীর সামনে জিবরাইল আমিন যখন আসলেন, এর আগে বিশ্ব নবী জিবরাইল আমিনকে দেখেন নাই। তিনি তাকিয়ে দেখলেন একটা লোক জমিন থেকে আসমান পর্যন্ত সাদা পোশাক পরিহিত। তিনি দেখে ভয় পেয়ে গেলেন যে কে এত বিশাল লম্বা আকৃতির লোক। সেদিন জিবরাইল আমিন বিশ্ব নবীকে আর কিছু বললেন না। এরপরে চলে গেলেন। পরের দিন আবার জিবরাইল আমিন এসে উপস্থিত হলেন। এরপর বিশ্ব নবীকে আরো কিছু বললেন না। বিশ্ব নবী একটু ভয় পেয়ে গেলেন, বাড়িতে চলে গেলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, খাদিজা, আমি হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় যখন ছিলাম, হঠাৎ করে দেখি জমিন থেকে আসমান বরাবর এত বিশাল আকৃতির সাদা পোশাক পরিহিত একটা লোক। আমি তাকে কোনোদিন দেখি নাই, এত বিশাল লম্বা লোক।
খাদিজাতুল কুবরা বিশ্ব নবীর মুখে এই কথা শুনলেন। এরপর বিশ্বনবীর জ্বর আসলো, বিশ্বনবী ঘুমিয়ে গেলেন, কেতা কম্বল দিয়ে বিশ্বনবীকে জড়ায়ে ধরলেন। এরপর পরের দিন আবার যখন হেরা গুহায় গিয়েছে, জিবরাইল আমিন এসে বিশ্ব নবীকে বলল, ইয়া মুহাম্মদ ইকরা, ইয়া মুহাম্মদ ইকরা, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ পড়ো, হে মুহাম্মদ পড়ো, হে মুহাম্মদ পড়ো। বিশ্ব নবী বললেন যে আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে জানি না। জিবরাইল আমিন এবার বিশ্ব নবীকে এইভাবে জড়ায়ে ধরে একটা চিপ দিলেন। এরপর বিশ্ব নবীকে বললেন তুমি পড়ো। তখন তিনি বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের প্রথম আয়াত হচ্ছে সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই আয়াত নাজিল হয়ে গেল। বিশ্বনবী খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, খাদিজা, আজকে তো ওই আগন্তুক ব্যক্তি আজকে এসেছে, আমাকে বলল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। শুরুতে বলেছে ইকরা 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 পড়ো, আমি পড়তে জানি না। যখন বললাম তখন আমারে ধরে একটা সিপ দিল, এরপর আমি পড়তে পারলাম। বিশ্ব নবীকে নিয়ে এবার খাদিজাতুল কুবরা তদানীন্তন সময়ের শ্রেষ্ঠ পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে গেলেন। ডাক দিয়ে বললেন যে ভাই ওয়ারাকা বিন নওফল, এই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তখন পর্যন্ত কিন্তু নবী হন নাই, এটা তারা জানেন না। তাদের কাছে নিয়ে গিয়ে বললেন যে এই আগন্তুক ব্যক্তি তাকে এসে একরা একরা পড়তে বলে, কারণটা কি? ওয়ারাকা ইবনে নওফেল বললেন তিনি সাধারণ কোনো লোক না, তিনি আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন এসে তিনি আল্লাহর নবী হবেন বিদায় আসমান থেকে ওহী নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরাকে এবার বিশ্ব নবী বললেন, ইয়া খাদিজা, আমি তো নবী হয়ে গিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে কোরআনুল কারীম নাজিল করেছে, তুমি কি বলো? খাদিজাতুল কুবরা বলল, আমি ঈমান আনায়ন করলাম আপনার উপরে এবং আল্লাহর উপরে। বলেন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা এবার জানাই দিলাম, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি দ্বীন ইসলামের জন্য এটা ব্যয় করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে সমস্ত সম্পদ দিয়ে দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী একটা পাহাড়ের উপরে উঠে গেলেন।
পাহাড়ের উপরে দাঁড়িয়ে কুরাইশবাসীদেরকে ডাক দিলেন, ও কুরাইশের নেতারা, তোমরা কোথায় চলে আসো। সমস্ত মানুষেরা পাহাড়ের নিচে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কুরাইশদেরকে ডাক দিয়ে বলে, ও কুরাইশের নেতারা, শুনে রাখো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে একদল সৈনিক এসেছে, সৈন্যবাহিনী এসেছে, শত্রু বাহিনী এসেছে, এগুলো তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? তখন তারা বলল যে হ্যাঁ, বিশ্বাস করব, কারণ আপনি তো মিথ্যা কথা বলেন না, আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি অন্যের সম্পদ মেরে খান না, আপনি ইতিমকে ঠকান না। ইয়া মুহাম্মদ, আমরা অবশ্যই বিশ্বাস করব শত্রু বাহিনী পাহাড়ের অপর প্রান্তে আছে। এবার নবীজি বললেন, ও কুরাইশের লোকেরা, শত্রু বাহিনী আছে কি নাই সেটা তো পরের কথা, এর চেয়ে চিরন্ত সত্য হলো আমি আল্লাহর নবী হয়েছি, আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। এবার কুরাইশের লোকেরা বলল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গিয়েছে। যেই লোকটাকে এতদিন তারা সত্যবাদী বলল, আর সাদিক বলল, আল আমিন বলল, যখনই তিনি ইসলামের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, আল্লাহর দাওয়াত দিলেন, তখনই কাফেরেরা মুশরিকরা বলা শুরু করলো আব্দুল্লাহর পুত্র পাগল হয়ে গিয়েছে, এই কথা বলা শুরু করলো। যেই লোকটাকে এতদিন আল আমিন আর সাদিক উপাধিতে ভূষিত করেছিল, যখনই কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিয়েছেন, তখনই তার বিরুদ্ধে তারা আচরণ করা শুরু করল। এবার আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরার কাছে সংবাদ পৌঁছায় গেলাম, আব্দুল্লাহর পুত্র, ইতিম পুত্র, যার বাবা 6 মাস আগে ইন্তেকাল করেছে জন্মের, যার মা 6 বছর বয়সে ইন্তেকাল করেছেন, দাদা ইন্তেকাল করেছেন, চাচা ইন্তেকাল করেছেন, এমন একটা ইতিম ছেলে, সে নাকি বলে লা ইলাহা ইল্লাল্লাহ। আশ্চর্য ব্যাপার, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া রিজিকদাতা নাই। তাহলে আমি আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আমরা ফির কিসের নেতা হয়েছি? কিসের একাত্মবাদের কথা বলে, কিসের আল্লাহর কথা বলে? আমরাই কি হচ্ছি এই সমাজের নেতৃত্ব দেব, এই সমাজকে পরিচালনা করব। বিরোধিতা শুরু করে দিল। এবার আবু তালেব ইন্তেকাল করেছে। এরপর তার চাচার মাধ্যমে বিশ্ব নবীর কাছে প্রস্তাব পাঠানো হলো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেন বেশি করে দাওয়াতি কাজ করতে না পারে, ইসলামের দাওয়াত যেন দিতে না পারে, এই জন্য তার চাচার মাধ্যমে প্রস্তাব পাঠানো হলো। ও চাচা, চাচা গিয়ে বলতেছে, ভাতিজা কি অবস্থা, কিসের দাওয়াত দাও তুমি? তুমি কি বাপ দাদার ধর্মের মুখে চুনকালি বা খাবা নাকি? অতএব তুমি এই ধর্ম বাদ দাও, ইসলাম বাদ দাও, কোরআন বাদ দাও, কিসের আল্লাহ, এগুলো বাদ দাও। বাপ দাদারা যে আদর্শ অনুসরণ করে গিয়েছে আমরা সেই কাজ করব।
তুমি এর বিনিময়ে কি চাও? চাচা বলতেছে ভাতিজাকে, ও ভাতিজা, এর বিনিময়ে তুমি কি চাও? সুন্দরী নারী চাও? সুন্দর নারী দিয়ে তোমার বিবাহ দেওয়া হবে। এই মক্কার মধ্যে সবচেয়ে ক্ষমতাবান হতে চাও, তোমাকে ক্ষমতাবান বানিয়ে দেওয়া হবে। এই সমাজে টাকাওয়ালা হতে চাও, টাকার মালিক বানিয়ে দেওয়া হবে। ঐতিহাসিক পি.কে হেট্রি তিনি লিখতেছেন, ওই দিন বিশ্ব নবী বলেছেন, O my uncle, if the sun on my right hand and the moon on the left, I will not give up the mission. ও আমার চাচা, দুনিয়ার সুন্দরী নারী দেওয়া সম্ভব, টাকা পয়সা দেওয়া সম্ভব, ক্ষমতার মালিক বানিয়ে দেওয়া সম্ভব, ধন সম্পদের মালিক বানিয়ে দেওয়া সম্ভব, এটা তো দুনিয়ার জীবনে সম্ভব। যেটা দেওয়া সম্ভব নয় সেটাও যদি আমার হাতে এনে দাও, আসমানের চন্দ্র আর ওই সূর্যটাকে ডান আর বাম হাতে এনে দাও, I will not give up the mission. ও আমার চাচা, আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়ে আমাকে পাঠাইছে এই দায়িত্ব থেকে পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। যেই দায়িত্ব দিয়ে আল্লাহ আমাকে পাঠাইছে এই দায়িত্ব থেকে আমি পিছপা হব না। সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তদানীন্তন সমাজ ব্যবস্থাটা ছিল জাহিলিয়াতের সমাজ ব্যবস্থা, অন্ধকারচ্ছন্ন সমাজ ব্যবস্থা, ঘুণে ধরা সমাজ ব্যবস্থাকে আল্লাহ রসুল এমনি করে দিনের দাওয়াত দিতে দিতে 13টি বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দিয়েছেন মক্কায়। মক্কায় ইসলামের দাওয়াত দেয়। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা বিরোধিতা করতেই থাকে। একবার হজের মৌসুমে বিভিন্ন দেশ থেকে লোকজন আসবে। এবার আবু জাহেল, উতবা, ওয়ালিদ বিন মুগিরার চিন্তা হলো, যেহেতু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা হজ করার জন্য আসবে, আব্দুল্লাহর এই পাগল পুত্র মোহাম্মদ যেন ওই সমস্ত লোকদের সঙ্গে পরিচিতি হতে না পারে, দিনের দাওয়াত দিতে না পারে, এই কারণে তারা গ্রুপ গ্রুপ লোক ভাগ করে দিয়ে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করাইয়ে দিয়েছে। যে নতুন লোক যারা আসবে তাদেরকে বলবে যে মক্কার ভেতরে কাবার চত্বরে একজন পাগল আছে, সেই পাগলের কাছে তোমরা কেউ যাবা না। এই কথা যখন তারা বিভিন্ন কাফেলাকে বলে, কি হলো ওইদিকে, বিভিন্ন সম্প্রদায়কে বলে, ও ভাইরা, ওইদিকে একজন পাগল লোক বসে আছে, ওইদিকে একজন গণক আছে, ওইদিকে তোমরা যাইও না। যখন বলে যে ওইদিকে একজন পাগল আছে, এই যে যেমন ওইদিকে কি বা চিল্লে চিল্লে হলো, এখন দেখার কোনো উপায় নেই, সবাই দৌড়াচ্ছে ওইদিকে। এইভাবে যখন বলল যে ওখানে একজন পাগল আছে, গণক আছে, ওর কাছে তোমরা খবরদার কেউ যাবা না, এই কথা শোনার পরে এই কথা শোনার পরে মানুষের আগ্রহ আরো বেড়ে গেল যে কেমন পাগল দেখা দরকার। যখন তারা বিশ্ব নবীর কাছে এসে উপস্থিত হলেন, বিশ্ব নবীর কাছে যখন আসলেন, এসে দেখে এ তো পাগল নয়, এ তো ভালো ভালো কথা বলে, এ তো ভালো ভালো কথা বলে। এরপরে এই লোকরা শুনে গিয়ে আবার চলে যায়। আর একদল লোক জিজ্ঞেস করে, ভাই ওইদিকে কি হয়েছে? ওইদিকে একজন লোক, সে ভালো ভালো কথা বলে, আল্লাহর কথা বলে, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, হাসর নাসরের কথা বলে। কয় তাই নাকি? তাহলে তো শোনা দরকার। আবার শুনতে যায়। এমনি করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা হজ করার জন্য এসেছে বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। আর আল্লাহর নবী, বিশ্ব নবী এমনি দাওয়াতি কাজ করতেই থাকে। বলেন সুবহানাল্লাহ। এমনি করে যখন দিনের দাওয়াত চতুর্দিকে ছড়িয়ে পড়া শুরু হলো, আবু জাহেল, উতবা, সাইবা তারা দারুণ নাদওয়ার নামক পার্লামেন্টে সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কোরআনের দাওয়াত দিতে না পারে, ইসলামের দাওয়াত দিতে না পারে, এই কারণে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করা লাগবে, তাকে বন্দী করা লাগবে, তাকে দেশ থেকে বিতাড়িত করা লাগবে। কারণটা হলো বাস্তব প্রমাণ দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাই তিনি 50 বছর কোরআনের তাফসির করলেন, হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করল। যখন তাকে আর থামানো সম্ভব হচ্ছে না, তখন যুদ্ধ অপরাধের মিথ্যা মামলা দিয়ে ওই আল্লাহর গোলামকে মেডিকেলের মধ্যে হত্যা করলো। কথা বলেন ঠিক কিনা? মেডিকেলের মধ্যে গিয়া ইনজেকশন দিয়া এই কোরআনের তাফসির কারককে, কোরআনের পাখিকে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছে যে দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, কামারুজ্জামান এদেরকে যদি আমরা ফাঁসি দিয়ে দেই, তাহলে আর আমাদের এই গদি কেউ আর এখান থেকে আমাদেরকে নিতে পারবে না। আর বাংলাদেশের সংবিধানে লেখা আছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এটা হচ্ছে ভুল কথা, মিথ্যা কথা। কারণটা কি? যদি জনগণই হতো, বিএনপি, জামাত, অন্য অন্য দল লক্ষ লক্ষ লোক মিছিল মিটিং করেছে, প্রতিবাদ করেছে, আওয়ামী লীগকে নামাতে পারে নাই। কিন্তু এমন কি অবস্থা হলো, এই আওয়ামী সরকারের পতন ঘটাই দিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি করে যখন দাওয়াতি কাজ শুরু করলেন, তারা বিরোধিতা শুরু করে দিল। এবার তারা চিন্তা করল, আমাদের তো নেতৃত্ব থাকবে না, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে হবে। আল্লাহর নবী, বিশ্ব নবী এইরকম যখন তারা চক্রান্ত করল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাই দিলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বললেন, নবীজি, তারা সিদ্ধান্ত নিয়েছে আপনাকে হত্যা করবে, আপনাকে বন্দী করবে, অতএব আপনি আর এই মক্কার মধ্যে থাকিয়েন না, আপনি হিজরত করে মদিনায় চলে যান। এই কথা যখন আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানাইয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, জিবরাইল আমিন এবার আল্লাহ রসুলকে এসে বললেন, আল্লাহ রসুল এবার হযরত আলীকে ডাক দিলেন, এ আলী, তুমি কোথায়? আলী চলে আসলো। আলীকে বলল, শোনো, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আমাকে জানাইয়ে দিল আমাকে হিজরত করতে হবে, এখানে থাকা যাবে না। তোমার কাজ হলো তুমি আমার ঘরের মধ্যে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবা। আল্লাহর নবী এবার হযরত আলীকে চাদর মুড়ি দিয়ে বিছানার মধ্যে শোয়াইয়ে দিলেন। আল্লাহর নবী জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আয়াত শিখাইয়ে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু নিয়া ওখানে আয়াত পড়ে ফু দিয়া এবার এইভাবে ছেড়ে দিলেন। চতুর্দিকে সমস্ত কাফেরদের চোখের মধ্যে পড়ে গেল, তারা অন্ধকার দেখতে শুরু করলো। এর ফাঁকে বিশ্বনবী হিজরত করে মদিনায় চলে গেলেন। বিশ্বনবী যখন মদিনায় চলে গেলেন, মদিনায় গিয়ে তিনি ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর এবার মক্কা বিজয়ের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। 10,000 সাহাবী নিয়ে আল্লাহর নবী এবার মক্কা বিজয়ের জন্য আসতেছেন। এরপরে তিনি যখন মক্কার পাহাড়ি পথ পাড়ি দিচ্ছেন, এর মধ্যে তাকিয়ে দেখলেন একজন বুড়ি ব্যক্তি মাথার মধ্যে একটা পোটলা নিয়া একবার পড়ে যায়, একবার ওঠে, আবার পড়ে যায়, এভাবে দৌড়াতে থাকে। আল্লাহর নবী ওই বুড়িকে দেখে লক্ষ্য করলেন যে এটা কোন বুড়ি, এই বুড়িটি এমনি দৌড়াচ্ছে, কারণটা কি? আল্লাহ রসুল ওই বুড়িমার কাছাকাছি গেলেন। কাছাকাছি গিয়ে বুড়িমাকে বলতেছেন, বুড়িমা তুমি দৌড়াও কেন, কারণটা কি? এবার ওই বুড়িটা ডাক দিয়ে বলে, এ যুবক, তোমারে তো আমি চিনি না, তোমার বাড়ি কোথায়, ঘর কোথায়? তুমি কি জানো না আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এই মক্কা দখল করার জন্য আসতেছে? আজকে যদি কোনো কাফের মুশরিককে পায়, আজকে তাদেরকে কচুকাটা করে দেবে। অতএব হে যুবক, এই জন্য আমি মক্কা থেকে পালাইয়ে যাচ্ছি। আল্লাহর নবী মোহাম্মদ রসুলুল্লাহ তিনি বুড়ি এটা চিনতেন না। এবার বুড়িকে বললেন যে বুড়িমা, তোমার পোটলাটা আমাকে দাও, আমি মাথার মধ্যে নিয়ে তোমাকে একটু আগায়ে দেই। কয়েছে হ্যাঁ দাও। বুড়ির পোটলা বিশ্বনবী মাথার মধ্যে নিয়া পাহাড়ি পথ পাড়ি দিয়া নিরাপদ জায়গা যখন নিয়ে গেলেন, এরপর বুড়ি তার ওই ঝোলা থেকে টাকা পয়সা বের করে বিশ্ব নবীকে দিলেন যে যুবক, এটা তোমার হাদিয়া, তুমি যেহেতু আমার উপকার করেছো। আল্লাহ রসুল বললেন যে না, আমি কোনো হাদিয়া নেব না। এবার বুড়ি বললেন, তুমি কেমন যুবক হয়, মক্কার মধ্যে এমন কোনো মানুষ নাই বিনামূল্যে কারো কাজ করে দেয়, আর তুমি আমার এতদূর পথ আগাইয়ে দিলা, তুমি কোনো হাদিয়া নাও না, কারণটা কি? এবার বিশ্বনবী নিজের পরিচয় দিচ্ছেন, ও বুড়িমা, তোমরা যার ভয়ে মক্কা ছেড়ে পালাচ্ছ, তোমাদের কাছে মিথ্যা সংবাদ পৌঁছায় দেওয়া হয়েছে, তোমাদের কাছে মিথ্যা সংবাদ গিয়েছে যে আব্দুল্লাহর পুত্র আজকে মক্কার মধ্যে সমস্ত কাফেরদেরকে কচুকাটা করবে। আমি হচ্ছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা এবার বললেন যে বাবা, তুমি সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিন্তু মক্কার মধ্যে মিথ্যা সংবাদ পৌঁছাইয়ে দিয়েছে আব্দুল্লাহর পুত্র নাকি আমাদেরকে আজকে খতম করে দেবে, কিন্তু তুমি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার চরিত্র যে এত উত্তম, এত ভালো, এটা তো আমাদেরকে জানানো হয় নাই। অতএব আমি আজকে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। এই বুড়ি এবার কি করেছে, ওই পাহাড়ের চূড়ায় গিয়ে সমস্ত কুরাইশদেরকে ডাক দিয়েছে, ও কুরাইশের লোকেরা, তোমরা যার বিরুদ্ধে এতদিন মিথ্যা বলেছ, মিডিয়ার মধ্যে মিথ্যা প্রচার করেছ, সংবাদপত্রে মিথ্যা প্রচার করেছ, রাজাকার, আলবদর, যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, এটা তো আর এখন মানুষ খায় না, কথা বলেন ঠিক কিনা? যুদ্ধ অপরাধী, আলবদর, এগুলো মানুষ শুনতে শুনতে বিরক্ত হয়ে আওয়ামী লীগকে একেবারে লাথি দিয়া ভারতে পাঠাই দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এটা জামাতে ইসলামের আর কোনো দোষ নাই, খালি একটাই বলে স্বাধীনতা বিরোধী। কয় ছেলেটা অনেক ভালো, কিন্তু সমস্যা একটা কি, যে ছেলেটা শিবির করে। লোকটা অনেক ভালো, সমস্যা একটা কি, যে লোকটা জামাতি ইসলাম করে। তো জামাতি ইসলাম করে, শিবির করে দেখি তো লোকটা ভালো, শিবির করে দেখি তো ছেলেটা ভালো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই মহিলা এবার পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, ও কুরাইশের লোকেরা, ও আবু জাহেল, উতবা সাহেবার অনুসারীরা, তোমরা কোথায়? এতদিন তো তোমরা মিথ্যা কথা বলেছ, আমি তো আজকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সচক্ষে দেখলাম, তিনি তো হচ্ছে সোনার মানুষ, সে তো মানবতার নবী, সে তো মানুষের নবী, কথা বলেন সুবহানাল্লাহ। তিনি ঘোষণা দিলেন যে আমি বুড়ি ইসলাম গ্রহণ করলাম, তোমরা কুরাইশের লোকেরাও ইসলাম গ্রহণ করো, বলেন সুবহানাল্লাহ। অনেক অপপ্রচার করেছে, বিশ্বনবীর দাওয়াতি মিশনকে তারা থামাইয়ে দিতে নহে সমাপ্ত কর্মমদের অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফুটিনি আজও সুবিমল জ্যোতি তৌহিদের। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপা ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। বলেন সুবহানাল্লাহ।